আসসালামু আলাইকুম, বর্ণমালা একাডেমিতে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা নিয়ে এসেছি প্রাইমারি পূর্ণাঙ্গ সাজেশনের দ্বিতীয় পর্বের দশটি অঙ্ক। এর আগের পর্বে আমরা আরও দশটি অঙ্ক দেখিয়েছিলাম। আমরা এভাবে দশটি করে টোটাল একশো পঞ্চাশটি অঙ্ক দেখাবো পাটিগণিত থেকে, এবং তারপর আমরা বীজগণিতের ষাটটি অঙ্ক দেখাবো এবং জ্যামিতি থেকেও আসা সকল প্রশ্ন নিয়ে আলোচনা করব। এই দুইশো সত্তরটি অঙ্ক আপনারা ভালোভাবে আয়ত্ত করে নেবেন। এই অঙ্কগুলো শুধু প্রাইমারিতেই নয়, যে কোনো চাকরি পরীক্ষাতে আপনাদের কাজে আসবে। তো চলুন দেরি না করে আমরা আমাদের অঙ্কে চলে যাই। আমাদের এক নম্বর অঙ্কটিতে বলা হয়েছে, চালের দাম পঁচিশ পার্সেন্ট বেড়ে যাওয়ায় এক ব্যক্তি চালের ব্যবহার এমনভাবে কমালেন যেন তার ব্যয় অপরিবর্তিত থাকে। তিনি চালের ব্যবহার শতকরা কতটুকু কমালেন? এখন আমরা যেহেতু শতকরা বলছে সেহেতু আমরা ধরে নেই সে আগে একশো টাকার চাল কিনত। এখন যেহেতু পঁচিশ পার্সেন্ট দাম বৃদ্ধি পেয়েছে, তাহলে কিন্তু এই একশো এর সাথে পঁচিশ যোগ হয়ে হয়ে যাবে, এই একশো টাকা চালটা কিন্তু একশো পঁচিশ টাকা হয়ে যাবে। এখন সে যদি এই একশো পঁচিশ টাকা চাল সে কিনতে চায় এবং তার ব্যবহার তার ব্যয় অপরিবর্তিত রাখতে চায়, তাহলে কিন্তু আমাদের এই একশো পঁচিশ টাকা থেকে তাকে পঁচিশ টাকা কমাতে হবে, তাহলে কিন্তু তার ব্যয়টা আগের মতোই একশো টাকা থাকবে। তাহলে যেহেতু একশো পঁচিশ টাকা কমাতে হবে পঁচিশ টাকা, তাহলে একশো টাকা মোট কত টাকা কমাতে হবে ওইটা আমরা নির্ণয় করব। তাহলে আমরা লিখতে পারি একশো পঁচিশ টাকায় কমাতে হবে পঁচিশ টাকা, তাহলে এক টাকায় কমাতে হবে, যেহেতু এক আছে তাহলে এই একশো পঁচিশটা নিচে চলে যাবে এবং এই পঁচিশটা উপরে থাকবে। তাহলে বলছে শতকরা, তাহলে একশো টাকা কমাতে হবে, এই একশো পঁচিশটা নিচে থাকবে এবং পঁচিশের সাথে এই একশোটা গুণ হয়ে যাবে। এখন যদি আমরা কাটাকাটি করি, এই পঁচিশ দিয়ে একশো পঁচিশকে কাটলে যাবে পাঁচবার, আবার পাঁচ দিয়ে এই একশোকে ভাগ দিলে যাবে বিশ বার, তাহলে আমাদের উত্তরটি হয়ে যাবে বিশ পার্সেন্ট। আমাদের দুই নম্বর অঙ্কটিতে বলা হয়েছে একটি জিনিস পাঁচশো ষাট টাকায় বিক্রয় করায় বারো পার্সেন্ট লাভ হলো, জিনিসটির ক্রয় মূল্য কত? যেহেতু বারো পার্সেন্ট লাভ হয়েছে সেহেতু আমরা যদি জিনিসটির দাম ক্রয় মূল্য একশো টাকা ধরি, তাহলে কিন্তু বিক্রয় মূল্য হয়ে যাবে একশো যোগ বারো সমান একশত বারো টাকা। তাইলে জিনিসটির বিক্রয় মূল্য দেওয়া আছে পাঁচশত ষাট টাকা, আমরা নির্ণয় করবো ক্রয় মূল্য কত। এখানে কিন্তু আমরা ক্রয় মূল্যটা ধরেছিলাম একশো টাকা এবং বিক্রয় মূল্যটা পেয়েছিলাম একশত বারো টাকা। তাহলে আমরা বলতে পারি যে বিক্রয় মূল্য একশত বারো টাকা হলে ক্রয় মূল্য হবে একশো টাকা, আবার বিক্রয় মূল্য এক টাকা হলে ক্রয় মূল্য হবে একশো বারোটা নিচে চলে আসবে আর একশোটা থাকবে উপরে। এখন বিক্রয় মূল্য দেওয়া আছে পাঁচশত ষাট টাকা, তাহলে আমরা বলতে পারি পাঁচশত ষাট টাকা হলে ক্রয় মূল্যটি হবে এই একশো বারোটা নিচে থাকবে এবং এই একশো এর সাথে এই পাঁচশো ষাটটা গুণ হয়ে যাবে। এখন যদি আমরা কাটাকাটি করি, একশো বারো দিয়ে পাঁচশো ষাটকে কাটলে হবে পাঁচবার এবং পাঁচ একশো হবে পাঁচশো, তাহলে আমাদের উত্তরটি হবে পাঁচশত টাকা। আমাদের তিন নম্বর অঙ্কটিতে বলা হয়েছে কলার দাম বিশ পার্সেন্ট কমে যাওয়ায় পূর্ব অপেক্ষা বারো টাকায় দুইটি কলা বেশি পাওয়া গেল, বর্তমানে একটি কলার দাম কত? যেহেতু বিশ পার্সেন্ট কমে যাওয়ায় দুইটি কলা বেশি পাওয়া গেছে, সেহেতু আমরা বলতে পারি যে ওই দুইটি কলার দাম বারো টাকার বিশ পার্সেন্ট। তাহলে আমরা যদি দুইটি কলার দাম নির্ণয় করি তাহলে আমাদের দামটি বের হবে বারো ইন্টু এই একশো ভাগের বিশ। কারণ আমরা কাটাকাটি করতে পারি, এই শূন্য দিয়ে এটা কাটলে এই দুই দিয়ে দশকে কাটলে হবে পাঁচ এবং এই বারোকে পাঁচ দিয়ে ভাগ যদি দেই তাহলে হবে দুই দশমিক চার। তাহলে এটি কিন্তু দুইটি কলার মূল্য বের হয়েছে। আমাদের বলছে একটি কলার দাম কত, তাহলে দুইটি কলার দাম যদি দুই দশমিক চার টাকা হয় তাহলে একটি কলার দাম হবে এই দুই দশমিক চার টাকা আমরা দুই দিয়ে ভাগ দিয়ে দিব, তাহলে আমাদের হয়ে যাবে এক দশমিক দুই টাকা, অর্থাৎ এটি হবে আমাদের উত্তর। আমাদের চার নম্বর অঙ্কটিতে বলা হয়েছে কোনো বছরে একটি গ্রামের লোকসংখ্যা বারো পার্সেন্ট বাড়ে, বছরের শেষে লোকসংখ্যা তিন হাজার তিনশত ষাট হলে বছরের শুরুতে লোকসংখ্যা কত ছিল? কারণ আমরা যদি ধরি যে বছরের শুরুতে ছিল লোকসংখ্যা একশো জন, তাহলে বারো পার্সেন্ট বৃদ্ধিতে লোকসংখ্যা হয়ে যাবে একশত বারো জন। তাইলে আমরা বলতে পারি যে বছরের শেষে একশত বারো জন হলে শুরুতে ছিল একশত জন, তাইলে শেষে দেওয়া আছে তিন হাজার তিনশত ষাট জন, তাইলে শুরুতে কতজন হবে ওইটা আমরা নির্ণয় করব। তাহলে আমরা বলতে পারি যে বছরের শেষে একশো বারো জন হলে শুরুতে ছিল একশো জন, আবার বছরের শেষে একজন হলে শুরুতে ছিল এই একশো ভাগ একশত বারো, আবার বছরের শেষে তিন হাজার তিনশত ষাট জন হলে বছরের শুরুতে ছিল এই একশত বারোটা নিচে থাকবে এবং একশো এর সাথে ইন্টু হয়ে যাবে তিন হাজার তিনশত ষাট। তাহলে আমরা একশো বারো দিয়ে এই তিন হাজার তিনশত ষাটকে যদি কাটি তাহলে হয়ে যাবে তিরিশ। এখন তিরিশকে আমরা একশো দিয়ে গুণ দিলে হবে তিন হাজার, তাহলে আমাদের উত্তরটি হয়ে যাবে তিন হাজার। আমাদের পাঁচ নম্বর অঙ্কটিতে বলা হয়েছে একটি ঘড়ি দুইশো বায়ান্ন টাকায় বিক্রি করলে ষোলো পার্সেন্ট ক্ষতি হয়, ঘড়িটি তিনশো বারো টাকায় বিক্রয় করলে কত টাকা ক্ষতি বা লাভ হবে? এখন আমরা প্রথমে ঘড়িটির ক্রয় মূল্যটা নির্ণয় করে নেব। যেহেতু বলছে যে এই দুইশো বাহান্ন টাকায় বিক্রয় করে ষোলো পার্সেন্ট ক্ষতি হয়। তাহলে যদি ঘড়িটির ক্রয় মূল্য আমরা একশো টাকা ধরতাম তাহলে কিন্তু বিক্রয় মূল্য ছিল এই একশো বিয়োগ ষোলো, যেহেতু ক্ষতি হয়েছে তাহলে বিয়োগ হবে, আমাদের হয়ে যাবে চৌরাশি। একশো থেকে ষোলো গেলে হবে চৌরাশি। এখন আমরা বলতে পারি যে ক্রয় মূল্য চুরাশি, বিক্রয় মূল্য চুরাশি টাকা হলে ক্রয় মূল্য ছিল একশো টাকা, আবার বিক্রয় মূল্য এক টাকা হলে ক্রয় মূল্য হবে এই একশো ভাগ চুরাশি, আবার বিক্রয় মূল্য দুইশত বায়ান্ন টাকা হলে ক্রয় মূল্য হবে চুরাশিটা নিচে থাকবে এবং এই একশো এর সাথে দুইশো বায়ান্নটা গুণ হয়ে যাবে। তাহলে আমরা এখন কাটাকাটি করতে পারি, তিন আটে চব্বিশ, আমরা এটা দিয়ে যদি এটাকে কাটি তাহলে হবে তিন, তাহলে তিন দিয়ে একশোকে গুণ দিলে হবে তিনশত। তাহলে ঘড়িটির ক্রয় মূল্য কিন্তু তিনশত টাকা। এখন বলছে যে ঘড়িটি তিনশো বারো টাকায় বিক্রয় করলে শতকরা কত লাভ হবে। তাহলে যেহেতু ঘড়িটির ক্রয় মূল্য তিনশো টাকা, তাহলে তিনশো বারো টাকায় বিক্রয় করলে লাভটা হবে কিন্তু বারো টাকা। তাহলে বলছে শতকরা কত লাভ হবে। এখন আমরা বলতে পারি যে তিনশো টাকায় লাভ হবে বারো টাকা, তাহলে এক টাকায় লাভ হবে এই বারোটা উপরে থাকবে এবং তিনশোটা চলে যাবে নিচে, তাহলে একশত টাকায় লাভ হবে। যেহেতু শতকরা বলছে আমাদের একশো টাকায় কত টাকা লাভ হয় ওইটা নির্ণয় করতে হবে। এখন তিনশোটা থাকবে নিচে এবং এই বারোর সাথে একশোটা গুণ হয়ে যাবে। এখন একশো এর দুই শূন্য দিয়ে তিনশো এর দুই শূন্য কাটতে পারি, এখন তিন দিয়ে বারোকে কাটলে হবে চার, তাহলে আমাদের শতকরা কিন্তু চার পার্সেন্ট লাভ হবে। আমাদের ছয় নম্বর অঙ্কটিতে বলা হয়েছে আখের নমুনায় বারো দশমিক পাঁচ পার্সেন্ট চিনি রয়েছে, পঞ্চাশ কেজি চিনি উৎপাদনের জন্য কত কেজি আখ প্রয়োজন। এখানে যেহেতু বলছে যে আখের নমুনায় বারো দশমিক পাঁচ পার্সেন্ট চিনি রয়েছে, অর্থাৎ যদি একশো কেজি আখ উৎপাদন হয় তাহলে কিন্তু চিনি পাওয়া যাবে বারো দশমিক পাঁচ কেজি, অর্থাৎ প্রতি একশো কেজিতে বারো দশমিক পাঁচ কেজি চিনি উৎপাদন হয়। তাহলে পঞ্চাশ কেজি চিনি উৎপাদনের জন্য কত কেজি আখ প্রয়োজন? তাহলে আমরা বলতে পারি যে এই বারো দশমিক পাঁচ কেজির জন্য প্রয়োজন একশো কেজি আখ, আবার এই এক কেজি চিনির জন্য প্রয়োজন, তাহলে এইটা ভাগ হবে একশোকে ভাগ হবে বারো দশমিক পাঁচ দিয়ে, আবার বলছে পঞ্চাশ কেজি, তাহলে আমরা পঞ্চাশ কেজি চিনির জন্য আখ প্রয়োজন হবে, এই বারো দশমিক পাঁচটা নিচে থাকবে এবং এই একশো এর সাথে পঞ্চাশটা হয়ে যাবে গুণ। তাহলে এখন যদি আমরা কাটাকাটি করি, দুই বারো বারো দশমিক পাঁচকে দুই দিয়ে গুণ দিলে হবে পঁচিশ, তাহলে চার দিয়ে গুণ দিলে হবে পঞ্চাশ, তাহলে আমরা এটা দিয়ে এটা কাটলে হবে চার, তাহলে এখন চারকে যদি আমরা একশো দিয়ে গুণ দিই তাহলে কিন্তু আমাদের উত্তরটি হয়ে যাবে চারশত কেজি। তাহলে যদি পঞ্চাশ কেজি চিনি উৎপাদন করতে হয় তাহলে কিন্তু আমাদের আখ প্রয়োজন টোটাল চারশত কেজি।
আমাদের সাত নম্বর অঙ্কটিতে বলা হয়েছে একশো আশি টাকার একটি দ্রব্য ক্রয় করলে যদি পনেরো পার্সেন্ট কমিশন পাওয়া যায় তবে দ্রব্যটি ক্রয় করতে কত টাকা লাগবে। এখন যেহেতু পনেরো পার্সেন্ট বলছে তাহলে আমরা পনেরো পার্সেন্টটা প্রথমে নির্ণয় করে নিব। আমরা একশো আশি এর পনেরো পার্সেন্ট যদি নির্ণয় করি তাহলে নিচে থাকবে একশো এবং উপরে থাকবে পনেরো। এই শূন্য দিয়ে এই শূন্যকে কাটতে পারি। এখন এই পনেরোকে পাঁচ দিয়ে কাটলে হবে তিন, দশকে পাঁচ দিয়ে কাটলে হবে দুই, দুই দিয়ে আঠারোকে কাটলে হবে নয়। এখন তিন নং সাতাশ, তাহলে কিন্তু আমাদের এইটা হয়ে যাবে সাতাশ টাকা। তাহলে আমরা কমিশন পাবো সাতাশ টাকা। তাহলে এই একশো আশি টাকার দ্রব্যটি যদি আমরা সাতাশ বিয়োগ করি তাহলে কিন্তু আমাদের উত্তরটি বের হয়ে যাবে তিন পাঁচ এক, একশত তেপ্পান্ন। অর্থাৎ আমাদের দ্রব্যটি ক্রয় করতে একশত তেপ্পান্ন টাকার প্রয়োজন। তাহলে আমাদের উত্তরটি হবে একশত তেপ্পান্ন টাকা। আমাদের আট নম্বর অঙ্কটিতে বলা হয়েছে কোনো পরীক্ষায় শিক্ষার্থীর আশি পার্সেন্ট গণিতে সত্তর পার্সেন্ট বাংলায় পাশ করলো, উভয় বিষয়ে পাশ করলো ষাট পার্সেন্ট, উভয় বিষয়ে শতকরা কতজন ফেল করলো। এখন আমরা যদি পাশের হার দেওয়া থাকে এবং উভয় বিষয়েরটাও দেওয়া থাকে তাহলে ফেলের হারটা নির্ণয় করার জন্য প্রথমে যেহেতু আমরা শতকরা নির্ণয় করবো সেহেতু একটা একশো লিখবো এবং এই একশোটা থেকে বিয়োগ দিব। এখন আমরা ব্র্যাকেটের মধ্যে লিখবো এই যে উভয় সিঙ্গেল সিঙ্গেল বিষয়ে যেগুলো পাশ করেছে ওইগুলোর পার্সেন্টেজ, অর্থাৎ আশি যোগ সত্তর। তাহলে ওই তাদের যোগফল থেকে কিন্তু উভয় বিষয়ে যারা ফেল পাশ করেছে তাদের আমরা বিয়োগ দিয়ে দিব। তাহলে আমাদের হয়ে যাবে একশত বিয়োগ এই আশি আর সত্তর যোগ করলে হবে ন একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ থেকে ষাট গেলে হবে নব্বই। তাহলে আমাদের এই একশো থেকে নব্বইটা বিয়োগ করলে হয়ে যাবে দশ পার্সেন্ট। তাহলে আমাদের উত্তরটি হবে দশ পার্সেন্ট, অর্থাৎ দশ পার্সেন্ট শিক্ষার্থী উভয় বিষয়ে ফেল করলো। আমাদের নয় নম্বর অঙ্কটিতে বলা হয়েছে একটি ভোট কেন্দ্রে উপস্থিত ভোটারদের পঁচপান্ন পার্সেন্ট ভোট পেয়ে একজন প্রার্থী নির্বাচিত হয়েছে। তিনি তার একমাত্র প্রতিদ্বন্দ্বী অপেক্ষা দশ হাজার ভোট বেশি পেয়েছেন। ভোট কেন্দ্রে কতজন ভোটার উপস্থিত ছিল? এখানে কিন্তু টোটাল দুইজনই প্রার্থী ছিল, একজন পঁচপান্ন পার্সেন্ট ভোট পেয়ে পাশ করেছে এবং তার একমাত্র প্রতিদ্বন্দ্বী দশ হাজার ভোট বেশি পেয়েছে। তাহলে সে দুইজন যদি প্রার্থী থাকে তাহলে টোটাল কিন্তু আমাদের ভোটারের সংখ্যা একশো পার্সেন্ট। তাহলে একজন যদি পঁচপান্ন পার্সেন্ট পায় তাহলে অন্যজনেরটা হবে পঁয়তাল্লিশ পার্সেন্ট। এখন তাদের পার্থক্যটা যদি আমরা নির্ণয় করি তাহলে এই পঁচপান্ন পার্সেন্ট থেকে পঁয়তাল্লিশ পার্সেন্ট বিয়োগ করলে কিন্তু হয়ে যাবে দশ পার্সেন্ট। তাইলে বলছে আমরা পার্থক্যটা নির্ণয় করলাম দশ পার্সেন্ট এবং তারা বলে দিছে যে পার্থক্যটা হচ্ছে দশ হাজার। তাহলে আমরা বলতে পারি যে দশ পার্সেন্ট সমান দশ হাজার। তাহলে এক পার্সেন্ট সমান হবে এই দশটা নিচে থাকবে এবং এই দশ হাজারটা থাকবে উপরে। তাহলে একশো পার্সেন্ট সমান হয়ে যাবে এই দশটা নিচে থাকবে এবং এই দশ হাজারের সাথে একশোটা গুণ হয়ে যাবে। তাহলে এখন আমরা এই শূন্য দিয়ে এই শূন্যকে কাটতে পারি, তাহলে নিচে আর কিছু রইল না। তাহলে এখন আমরা যদি এই দশ হাজারকে দশ দিয়ে গুণ দেই তাহলে আমাদের হয়ে যাবে এক লক্ষ জন, অর্থাৎ এক লক্ষ ভোটার ওই ভোট কেন্দ্রে উপস্থিত ছিলেন। তাহলে আমাদের উত্তরটি হবে এই এক লক্ষ। আমাদের দশ নম্বর অঙ্কটিতে বলা হয়েছে একটি কম্পিউটার বিজ্ঞান পরীক্ষায় তিরিশ পার্সেন্ট শিক্ষার্থী পাশ করেছে, যারা পাশ করতে পারেনি তাদের বারো জন কম্পিউটার বিজ্ঞান কোর্সে অংশগ্রহণ করেনি এবং ত্রিশ জন উক্ত কোর্সে অংশগ্রহণ করেনি। কতজন পরীক্ষার্থী পরীক্ষায় অংশগ্রহণ করেছে? তাহলে যেহেতু বলছে এখানে বারো জন এবং ত্রিশ জন, তাহলে কিন্তু আমাদের হয়ে যাবে বারো যোগ ত্রিশ সমান বিয়াল্লিশ জন। এবং বলছে ত্রিশ পার্সেন্ট পাস করেছে, তাহলে ফেল করেছে কিন্তু এই একশো বিয়োগ তিরিশ সমান সত্তর পার্সেন্ট। তাহলে আমরা বলতে পারি যে সত্তর পার্সেন্ট সমান বিয়াল্লিশ জন, তাহলে এক পার্সেন্ট সমান হবে এই সত্তরটা নিচে চলে আসবে এবং বিয়াল্লিশটা থাকবে উপরে। আবার শতকরা বের করার জন্য বলছে, তাহলে আমরা একশো জনের মধ্যে কতজন পাস করছে ওইটা নির্ণয় করবো। তাহলে একশো জনের মধ্যে পাস করছে এই সত্তরটা নিচে থাকবে এবং বিয়াল্লিশের সাথে একশোটা গুণ হয়ে যাবে। এখন যদি আমরা কাটাকাটি করি, এই শূন্য দিয়ে এই শূন্যকে কাটতে পারি, এই সাত দিয়ে বিয়াল্লিশকে কাটলে হবে ছয়, এখন এই ছয়কে দশ দিয়ে গুণ দিলে হবে ষাট জন। তাহলে কিন্তু আমাদের টোটাল পরীক্ষার্থীর সংখ্যা ষাট জন। তো এই ছিল আমাদের আজকের দশটি অঙ্ক। আশা করি অঙ্কগুলো আপনার ভালো লাগবে এবং প্রাইমারি পূর্ণাঙ্গ প্রস্তুতির জন্য আমাদের পরবর্তী ভিডিওগুলো দেখার চেষ্টা করবেন এবং পূর্বে একটি ভিডিও দিয়েছি আমরা, ওই ভিডিওটিও দেখে আসবেন। আমরা টোটাল পনেরোটি পর্বে একশো পঞ্চাশটি পাটিগণিতের অঙ্ক শেষ করব, এর বাইরে থেকে কোনো প্রশ্ন আসবে না ইনশাআল্লাহ। তো সবার জন্য রইল শুভকামনা। আল্লাহ হাফিজ।